প্রিয় স্টুডেন্টস, সকলে কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আজকে আমি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মুকুট নাটকের তৃতীয় অঙ্ক নিয়ে আলোচনা করব। তৃতীয় অঙ্কের মধ্যে তিনটে দৃশ্য রয়েছে, আর এই দৃশ্য আলোচনা করার আগে আমরা একটু দেখে নেব যে আগের অঙ্কতে আমরা দ্বিতীয় অঙ্কতে কি দেখেছিলাম। সেখানে আমরা দেখেছিলাম যে ত্রিপুরার সেনাপতি ঈশা খাঁর অনুমতিকে অগ্রাহ্য করে বা তার কোনো অনুমতি না নিয়েই ত্রিপুরার ছোট রাজকুমার রাজধর সে আরাকান রাজকে আক্রমণ করেছিল রাতের অন্ধকারে এবং আরাকান রাজকে বন্দি করেছিল। তারপরে তার মুকুট দাবি করেছিল। সেই মুকুটটাকে নিয়ে এসে সে তখন যুবরাজ, ইন্দ্রকুমার, ঈশা খাঁ সকলের সম্মুখে সেই মুকুটের অধিকারী সে নিজেকে বলেছিল। রাজধর বলেছিল যেহেতু সে মুকুট নিয়ে এসেছে সেই জন্য সে নিজেই এই মুকুটের অধিকারী। কিন্তু সে কথা মানতে ঈশা খাঁ এবং ইন্দ্রকুমার অস্বীকার করেছিল, কারণ সে অন্যায়ভাবে এই মুকুট নিয়ে এসেছে। এরপরে যখন ঈশা খাঁ যুবরাজকে সেই মুকুট পরিয়ে দিতে চাইল, যুবরাজও সেই মুকুট নিতে অগ্রাহ্য করেছিল এবং সে বলেছিল যেহেতু মুকুট রাজধর নিয়ে এসেছে সেই জন্য রাজধরই হলো এই মুকুটের অধিকারী। তখন ঈশা খাঁ সেই মুকুট জলে, কর্ণফুলীর জলে বিসর্জন দিয়েছিল এবং ইন্দ্রকুমারও রাগ করে অন্যত্র চলে গিয়েছিল। এই রকম সময় মানে রাজধর তার এই মানে এই ঘটনার প্রতিশোধ নেওয়ার জন্য সে তখন আবার পুনরায় ধুরন্ধরকে দিয়ে আরাকান রাজের কাছে একটা চিঠি পাঠিয়েছিল এবং সেই চিঠিতে লেখা ছিল যে আরাকান ইয়ে ইন্দ্রকুমার চলে গেছে এবং এখন যুবরাজ অসুরক্ষিত এবং ঈশা খাঁ আর যুবরাজ একাই রয়েছেন। এইরকম অবস্থায় যদি আরাকান রাজ আক্রমণ করে তাহলে ত্রিপুরা রাজ্যকে সহজেই আরাকান রাজ জয় করে নিতে পারবে। এই তার কথা মতো আরাকান রাজ আক্রমণ করেছিল এবং সেই রকম পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে ঈশা খাঁ সম্পূর্ণরূপে নিজেকে যুদ্ধের কাজে নিয়োজিত করেছিল এবং তার আগে সে বলে গিয়েছিল যুবরাজকে যে সে যেন ইন্দ্রকুমারকে জানিয়ে দেয় যে ঈশা খাঁ ইন্দ্রকুমারকে ক্ষমা করেছেন। এরপরে সে সম্পূর্ণভাবে মৃত্যুর দিকে এগিয়ে গিয়েছিল, কারণ সে বুঝতেই পেরেছিল যে এই এই যাত্রাই হলো তার শেষ যাত্রা, অর্থাৎ এবার তাকে মৃত্যুর মুখে মানে তিনি মৃত্যুর দিকে এগিয়ে চলেছেন, এটা যেন তিনি বুঝতেই পেরেছিলেন।
এই রকম সময় শেষ হয়েছে দ্বিতীয় অঙ্ক। চলে আসবো তৃতীয় অঙ্কে। আর আইসিএসসি এবং আইএসসি বোর্ডের বাংলা বিষয় যে কোনো রকম সাহায্য পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে তোমরা ফলো করো, ভালো লাগলে লাইক দিও আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি দেখছি যে অনেকে আমার চ্যানেল দেখছে কিন্তু তাদের এখনো সাবস্ক্রাইব করা হয়ে ওঠেনি, তাই আমার একান্ত অনুরোধ যে আমার চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করো, তাহলে কাজের উৎসাহ আমার বহুগুণ বেড়ে যাবে। তাহলে চলো দেখে নিই যে তৃতীয় অঙ্কে কি রয়েছে। প্রথম দৃশ্য, রণক্ষেত্র, সৈন্যদল। প্রথম সৈনিক, এ কি সত্যি? দ্বিতীয় সৈনিক, কি জানি ভাই, শুনছি তো। প্রথম, তবে তো সর্বনাশ হবে। দ্রুত প্রস্থান। তাহলে দেখো এখানে প্রথম দৃশ্যতে এক মানে দৃশ্যটা হচ্ছে রণক্ষেত্রের দৃশ্য এবং সেখানে দুজন সৈনিক স্টেজের মানে দুজন প্রবেশ করছে এবং সে তারা কথোপকথন করছে এবং কোনো একটা সর্বনাশের কথা তারা বলেছে বলছে। দ্বিতীয় দলের প্রবেশ, ওই দল চলে যাওয়ার পর আবার আর একটা দল এসে প্রবেশ করলো। প্রথম, কে বললে রে, কে বললে? দ্বিতীয়, আমাদের উমেশ বলল। প্রথম, কি জানি ভাই, শুনে যেন মাথায় বজ্রাঘাত হলো, ভালো করে সব কথা জিজ্ঞাসা করতে পারলুম না। দ্বিতীয়, চল ভালো করে খোঁজ করে আসি গে। তৃতীয় প্রস্থান, তৃতীয় দলের প্রবেশ। আবার একটা ওই দল চলে গেল, দ্বিতীয় দল, আবার তৃতীয় দল আসছে। প্রথম, আমরা তার হাতিকে দেখেছি, হাওদা খালি, মাহুত নেই, প্রভুকে হারিয়ে সে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আচ্ছা, তাহলে এখানে রাজ মানে ইয়ে যুবরাজের কথাই বলা হয়েছে যে যুবরাজের যে হাতিতে চড়ে তিনি যুদ্ধ করছিলেন সেই হাতিতে হাওদা খালি, হাওদা খালি মানে হচ্ছে হাতির ওপরে মানুষের বসবার জন্য একটা জায়গা থাকে, সেই স্থানটাকে হাওদা বলা হচ্ছে। সেই স্থানে তিনি নেই, যুবরাজ সেই স্থানে বসেছিলেন, কিন্তু এর পরবর্তীকালে দেখা যাচ্ছে যে সেই জায়গাটা খালি এবং মাহুতও নেই। মাহুত মানে যে হাতি চালনা করছে সেই মাহুতও নেই, আর হাতি প্রভুর অভাবে ঘুরে বেড়াচ্ছে। দ্বিতীয়, আমাদেরও যে সেই দশাই হয়েছে, অর্থাৎ হাতি যেমন তার প্রভুকে ছেড়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে দিশেহারা হয়ে, এরা এখানেও ঠিক তেমনই ইন্দ্রকুমারকে হারিয়ে সৈন্যরা যেন একেবারে সেই রকমই দিশেহারা অবস্থা। তৃতীয়, কোন দিকে পড়েছেন কেউ দেখেনি। প্রথম, তা তো কেউ বলতে পারে না। দ্বিতীয়, আমাদের শিবু বলছিল যুবরাজকে যখন বাণ এসে লাগলো তখন মাহুত তার হাতি নিয়ে যুদ্ধক্ষেত্র থেকে পালাচ্ছিল, পালাবার সময় মাহুত মারা যায়, তারপরে যুবরাজ যে সেই হাতির ওপর থেকে কোনখানে গিয়ে পড়েছেন তা তো কেউ বলতে পারে না। অর্থাৎ শিবু যে একজন সৈনিক সে দেখেছে যে সে প্রত্যক্ষদর্শী ছিল যে যুবরাজ যখন যুদ্ধ করছিলেন হাতির ওপরে, সেই সময় মানে হাতিটাকে নিয়ে মাহুত পালাচ্ছিল যুদ্ধক্ষেত্র থেকে। এই সময় হঠাৎ করে একটা বাণ এসে লাগে এবং যুবরাজ অত্যন্ত আহত হয় এবং মাহুত সেই সময় মারা যায়। তারপরে তিনি কোথায় গিয়ে পড়ে গেছেন যুবরাজ সেটা কেউ বলতে পারছে না, মানে ওই বাণ এসে লাগার জন্য তিনি হাতি থেকে পড়ে গেছেন। আর এক দলের প্রবেশ। চতুর্থ, ওরে সর্বনাশ হয়ে গেল যে রে, কুমার ইন্দ্রকুমারকে কি কেউ খবর দিতে ছোটেনি? তাহলে এবার যুবরাজকে যেহেতু পাওয়া যাচ্ছে না সেই জন্য তারা মনে করছে যে একটু সর্বনাশ হয়ে গেছে এবং ইন্দ্রকুমারকে কি কেউ খবর দিতে যায়নি, হ্যাঁ সেটাই জিজ্ঞাসা করছে। তৃতীয়, অনেকক্ষণ গিয়েছে, আরাকানের ফৌজ আমাদের ফাঁকি দিয়ে আক্রমণ করতেই তখনই লোক গেছে, তাকে খুঁজে পেলে তো হয়। অর্থাৎ আরাকান রাজ কিন্তু কোনো রকম যুদ্ধ ঘোষণা করে যুদ্ধক্ষেত্রে আসেনি দ্বিতীয়বার, প্রথমবার এসেছিল, কিন্তু দ্বিতীয়বার যখন চিঠি পাঠিয়েছিল রাজধর তখন কিন্তু অতর্কিতেই আক্রমণ করেছিল এবং যুদ্ধের সেটা নিয়ম বিরুদ্ধ কাজ, এটা একটা অন্যায় কাজ, সেই অন্যায় কাজ করেছিল আরাকান রাজ এবং তাই তাদের ফাঁকি দিয়ে কথাটা বলা হয়েছে। তখনই ইন্দ্রকুমারকে কিন্তু জানাবার জন্য লোক চলে গিয়েছিল। দ্বিতীয়, কুমার রাজধর কি এখনো খবর পাননি? অর্থাৎ রাজধরও কিন্তু যুবরাজকে ভালোবাসে এবং তাই রাজধরকেও খবর দেওয়ার কথা বলা হচ্ছে। চতুর্থ, তিনি কোথায় আছেন খবরই পাওয়া গেল না, বোধ করি ত্রিপুরার দিকে চলে গেছেন। যুবরাজের সংবাদ জানতে পেলে এতক্ষণে তিনিও দৌড়ে ছুটে আসতেন, কিন্তু এই সমস্ত কিছু তো রাজধরেরই ষড়যন্ত্র। সে প্রতিশোধ নেওয়া, যেহেতু মুকুটটাকে ফেলে দেওয়া হয়েছিল সেই জন্য সে প্রতিশোধ নেওয়ার জন্য পুনরায় আবার যুদ্ধ করার জন্য আরাকান রাজকে আহ্বান করেছে এবং সেটা তো সৈনিকেরা জানে না, এবং সেই জন্য সৈনিকেরা বলছে যে তিনি হয়তো ত্রিপুরার দিকে চলে গেছে এবং সেই জন্য তিনি যদি খবর পেতেন যুবরাজ বিপদে পড়েছেন তাহলে নিশ্চয়ই তিনিও ছুটে আসতেন। প্রথম, আমরা কোন মুখে দেশে ফিরবো? অর্থাৎ মানে আমরা যে যুবরাজকে খুঁজে পাচ্ছি না সেই মানে কি তাদের দেশে ফিরে গিয়ে মহারাজকে আমরা কি সংবাদ দেব, হ্যাঁ মানে সেই লজ্জা নিয়ে আমরা কিভাবে দেশে ফিরবো। তৃতীয়, ফিরবো কেন, মরা যাক। মানে তারা এতটাই সাহসী, এতটাই বীর যে সৈনিকেরা, যে মৃত্যুবরণ করা তবু তার থেকে ভালো, কিন্তু এই দুঃসংবাদ দেশে গিয়ে তারা জানাতে পারবে না। চতুর্থ, যুদ্ধই ফুরিয়ে গেল তো মরবো কি করে? অপর ব্যক্তির প্রবেশ। অপর, ওরে করছিস কি, সর্বনাশ হয়ে হলো যে, একবার খোঁজ করবি চল। চতুর্থ, হ্যাঁ রে চল, আমরা ভাগ করে ভিন্ন ভিন্ন দিকে যাই। তৃতীয়, আমাদের ভাগ্যে তিনি কি বেঁচে আছেন? দ্বিতীয়, আমি ভাবছি ইন্দ্রকুমার যখন এ খবর শুনবেন তখন কি তিনি প্রাণ রাখ প্রাণ রাখতে পারবেন? অর্থাৎ সৈনিকেরা সকলেই যুবরাজকে যেরকম ভালোবাসে এবং তারা জানে যে মানে ইন্দ্রকুমারও কিন্তু যুবরাজকে অত্যন্ত ভালোবাসে, এবং যখন জানবে যে যুবরাজকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন তিনি যেন প্রাণই রাখতে পারবেন না, প্রাণ ধরে রাখতে পারবেন না, এতটাই তিনি শোকার্ত হয়ে পড়বেন। রণক্ষেত্র, ইন্দ্রকুমার ও সৈনিক। ইন্দ্রকুমার, কোথায় কোথায় কোথায়, ওরে দাদা কোথায়? সৈনিক, তাকেই তো খুঁজছি প্রভু। ইন্দ্রকুমার, আর ঈশা খাঁ? সৈনিক, আজ বেলা চার প্রহরের সময় যুবরাজ স্বহস্তে ঈশা খাঁর কবরে মাটি দিয়েছেন, সেই মাটিতে তার নিজেরও রক্ত তখন মিশছিল। অর্থাৎ ঈশা খাঁ যুদ্ধক্ষেত্রে নিহত হয়েছেন, তিনি মৃত্যুবরণ করেছেন বীরের মতো, এবং বেলা চার প্রহরের সময় যুবরাজ তাকে মাটিতে কবর দিয়েছেন। যেহেতু ঈশা খাঁ মুসলমান ধর্মের ব্যক্তি, সেই জন্য তাকে কবর দেওয়া হয়েছে। এবং যখন কবর দিচ্ছিল তখন কিন্তু যুবরাজ নিজেও আহত ছিলেন, যার জন্য যুবরাজের রক্ত মাটিতে মিশেছিল। ইন্দ্রকুমার, ধিক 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 ইন্দ্রকুমার, ধিক তোকে। মানে সে এতটাই মর্মাহত হয়ে গেছে যে ঈশা খাঁর মৃত্যু হয়েছে, যুবরাজকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তো সেই সংবাদ শুনে সে নিজেকেই নিজে ধিক্কার দিচ্ছে ইন্দ্রকুমার। ধিক তোর চণ্ডাল রাগকে, মানে তার তোর যে নিষ্ঠুর রাগ, দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে যায়, ভালো মন্দ বিচার করার কোনো ক্ষমতাই থাকে না তখন ইন্দ্রকুমারের। সেই নিজেকে নিজে তখন পরবর্তীকালে ধিক্কার দিচ্ছে। দাদা দাদা, এই নরাধমকে একবার মাপ চাইতেও সময় দেবে না? উচ্চৈস্বরে, দাদা সাড়া দাও, কেবল এক মুহূর্তের জন্যেও সাড়া দাও। ওরে আর কেউ নেই নাকি? যে যেখানে আছিস সকলে মিলে তাকে খোঁজ, আজ আমার দাদাকে চাই যে। অর্থাৎ ইন্দ্রকুমার নিজের ভুল বুঝতে পেরেছে, তিনি উপলব্ধি করেছেন যে এই যুদ্ধক্ষেত্রে হঠাৎ করে তার চলে যাওয়া সেটা কত বড় বিপদ ডেকে এনেছে, এবং তিনি যদি থাকতেন তাহলে এত কিছু মানে বিপদ আসতো না তাদের, এবং আরাকান রাজ হয়তো আক্রমণ করবার সাহসও পেত না। সেই জন্য বলছে যে তিনি তার নিজের ভুল বুঝতে পেরেছেন যে তিনি যে কাজটা করেছেন সেটা অন্যায় কাজ করেছেন আর কি। সেই জন্য যে একটা অপরাধ বোধে তিনি ভুগছেন এবং অপরাধ বোধ তার তাকে অত্যন্ত কষ্ট দিচ্ছে। দ্বিতীয়, এই দিকে চলুন কুমার, তার দেখা পেয়েছে। এবার যুবরাজের দেখা পেয়েছে একজন সৈনিক এবং সেই ইন্দ্রকুমারকে পথ প্রদর্শন করে নিয়ে যাচ্ছে, আহ তাকে তাকে মানে রাজ যুবরাজের দিকে নিয়ে, যেখানে যুবরাজ আছে সেখানে নিয়ে যাচ্ছে। ইন্দ্রকুমার, কোথায় কোথায়? দ্বিতীয়, কর্ণফুলীর তীরে সেই অর্জুন গাছের তলায়। ইন্দ্রকুমার, সত্য করে বল, তিনি কি মানে তিনি কি মানে তিনি কি নিহত হয়েছেন সেটাই জিজ্ঞেস করছে। দ্বিতীয়, তিনি বেঁচে আছেন, তোমার জন্যই অপেক্ষা করে রয়েছেন। প্রস্থান, মানে তারা সেই মঞ্চ থেকে তখন চলে গেল। এবার চলে আসি তৃতীয় দৃশ্যতে। কর্ণফুলীর তীর তরুতলে জ্যোৎস্নার ক্ষীণালোকে, অর্থাৎ কর্ণফুলী নদীর তীরে তরুতলে ওই অর্জুন গাছের তলায় জ্যোৎস্নার ক্ষীণালোকে, অর্থাৎ তখন রাতের বেলা, তাই জ্যোৎস্না এবং জ্যোৎস্নার ক্ষীণ আলোকে ওই দেখা যাচ্ছে যুবরাজকে। যুবরাজ, ওরে সরিয়ে দে রে, একটু সরিয়ে দে, গাছের ডালগুলো একটু সরিয়ে দে, আজ আকাশের চাঁদকে একটু দেখে নি, কেউ নেই, এ কি গাছেরই ছায়া না আমার চোখের ওপরে ছায়া পড়ে আসছে? এখনো কর্ণফুলীর স্রোতের শব্দ তো শুনতে পাচ্ছি, ওই শব্দটি কি পৃথিবীর শেষ বিদায় সম্ভাষণ শুনবো? ওই শব্দটিতেই কি পৃথিবীর শেষ বিদায় সম্ভাষণ শুনবো? ইন্দ্রকুমার, ভাই ইন্দ্রকুমার, এখনো তোমার রাগ গেল না? অর্থাৎ যুবরাজ প্রচন্ড আহত হয়েছেন, তিনি একবারে মানে মৃত্যু পথযাত্রী বলা যায়, এবং তবুও তার প্রাণটা তিনি ধরে রেখেছেন শুধুমাত্র ইন্দ্রকুমারের সঙ্গে শেষ দেখাটা করবার জন্য এবং তাকে চির বিদায় জানাবার জন্য। সেই জন্য সে বলছে এই যে গাছের ডালগুলো একটু সরিয়ে দিক, আকাশের চাঁদ যেন আমি শেষবারের মতো দেখতে পাই। এবং বলছে যে কর্ণফুলী নদীর যে কলকল শব্দ সেটা আমি শুনতে পাচ্ছি, এবং সেই শব্দটিতেই কি পৃথিবীর শেষ বিদায় সম্ভাষণ শুনবো? অর্থাৎ বিদায়ের যে আহ্বান, সেই আহ্বান যেন ওই নদীর স্রোতের শব্দের মধ্যে থেকে সে শুনতে পাচ্ছে। তাই বলছে ইন্দ্রকুমারকে স্মরণ করছেন আর বলছেন তোমার কি এখনো রাগ যায়নি যার জন্য তুমি আমার সঙ্গে দেখা করতে আসছো না? ইন্দ্রকুমারের প্রবেশ। ইন্দ্রকুমার, দাদা দাদা। যুবরাজ, আহ বাঁচলুম ভাই, তুমি আসবে জেনেই এত দেরি করেই বেঁচেছিলুম, তুমি অভিমান করে গিয়েছিলে বলেই আমি যেতে পারছিলুম না, কিন্তু অনেক রাত হয়ে গেছে ভাই, এবার তবে ঘুমাই, মা কোল পেতেছেন। অর্থাৎ যখন ইন্দ্রকুমারের দেখা পেয়েছেন তখন তিনি যেন মানে ধরে প্রাণ ফিরে পেলেন, এবং তিনি শুধু তাই না, তিনি যেন প্রচন্ড মনের মধ্যে একটা শান্তি অনুভব করেছেন, এবং তিনি বলছেন যে এত দেরি করে এলে, আমি অনেকক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করছিলাম, আর তুমি অভিমান করে চলে গিয়েছিলে বলে আমি যেতে পারছিলাম না। অর্থাৎ এখানে যেতে পারছিলাম না বলতে যুবরাজের শেষ সময় এসে উপস্থিত হয়েছে এবং তিনি পৃথিবী ছেড়ে চলে যেতে পারছিলেন না। হ্যাঁ, সেটাই এখানে বলা হচ্ছে যে তোমার যতক্ষণ না তোমার সঙ্গে আমার দেখা হয় ততক্ষণ পর্যন্ত আমি পৃথিবী ছেড়ে যেতে পারছিলাম না। তাই বলছে কিন্তু এখন তো অনেক রাত হয়ে গেছে, এবার আমি ঘুমাই, অর্থাৎ আমি এবার চির নিদ্রার মধ্যে শোবো, অর্থাৎ এবারই আমার সেই মানে শেষ ঘুম, অর্থাৎ চির নিদ্রায় আমি এবার শয়ন করব। এবং মা কোল পেতেছেন, মা বলতে এখানে ধরিত্রী মায়ের কথা বলা হয়েছে। তিনি তো মানে গাছের তলায় শুয়ে রয়েছেন এবং সেই গাছের তলা যে ধরিত্রী মা মাটির ওপরে তিনি শুয়ে রয়েছেন, এবং তাই বলছে যে ধরিত্রী মায়ের কোলে শুয়ে আমি চিরনিদ্রায় ঘুমোবো। ইন্দ্রকুমার, দাদা মার্জনা করলে কি? যুবরাজ, সমস্তই সমস্তই, এখানকার যা কিছু ছিল এই রক্ত দিয়ে মার্জনা করে গেলুম, কিছুই বাকি রাখিনি, কেবল একটি দুঃখ রইল, মহারাজের কাছে খবর পাঠাতে হবে আমার পরাজয় হয়েছে।
তার দাদাকে যখন জিজ্ঞেস করছে ইন্দ্রকুমার যে আমার কাজের জন্য তুমি কি আমাকে ক্ষমা করেছো, বলছে হ্যাঁ, আমি সমস্ত কিছুই ক্ষমা করেছি, সমস্ত তোমাদের অন্যায় আমি ক্ষমা করে দিয়েছি, তাই আমার কোনো আর দুঃখ নেই। কিন্তু একটাই দুঃখ রয়েছে যে মহারাজের কাছে আমার পরাজয়ের কথা তোমাদের গিয়ে জানাতে হবে। অর্থাৎ সে যে মৃত্যু মুখে পতিত হচ্ছে, তার মৃত্যু হবে, তার জন্য কোনো যুবরাজের দুঃখ নেই। যুবরাজের দুঃখ হচ্ছে মহারাজের কাছে খবর যাবে যে যুবরাজ পরাজিত হয়েছে, এবং সেটাই তার কাছে মহারাজের কাছে যে সেই পরাজয়ের সংবাদ পাঠাতে হবে তার জন্যই যুবরাজ দুঃখ প্রকাশ করেছেন। ইন্দ্রকুমার, পরাজয় তোমার হয়নি দাদা, আমারই পরাজয় হয়েছে। সৈনিকের প্রবেশ। সৈনিক কুমার যুব রাজধর যুবরাজের পদধূলি নেবার জন্য প্রার্থনা জানিয়ে পাঠিয়েছেন। ইন্দ্রকুমার, কখনো না, কিছুতেই না। এরপর একজন সৈনিক এসে বলছে যে রাজধর এবার যে ইয়ের কাছে, যুবরাজের কাছে তার পদধূলি নেবে, অর্থাৎ তার মানে তাকে প্রণাম করবে বলে একটা প্রার্থনা জানিয়েছে। কিন্তু ইন্দ্রকুমার তখন প্রতিবাদ করে বলছেন যে না, কখনোই সেটা সম্ভব সম্ভব নয়। যুবরাজ বলছেন ডাকো ডাকো তাকে ডাকো, কিন্তু যুবরাজ তো সবাইকেই ক্ষমা করে দিয়েছেন, সেই জন্য বলছে হ্যাঁ তাকে তুমি ডাকো। ইন্দ্রকুমার রাগিয়া, দাদা রাজধরকে। যুবরাজ, আবার ভাই আবার, মানে তুমি আবার রাগ করছো? ইন্দ্রকুমার, না না না, আর নয়, আমার আর রাগ নেই। রাজধরের প্রবেশ ও প্রণাম। রাজধর, আমি নরাধম, এ মুকুট তোমার পায়ে রাখলুম, এ তোমারই। হ্যাঁ, তাহলে রাজধর নিজের, দেখো সে নিজেকে নরাধম বলেছে এবং সেও এখানে মানে রাজধরও এখানে নিজের ভুল বুঝতে পেরেছে এবং সে যে কত বড় অন্যায় কাজ করেছে তার জন্য নিজেকে সে মানে নরকের কীটের সঙ্গে তুলনা করেছে এবং সে নত হয়েছে এবং তার মধ্যে যে একটা প্রতিশোধ স্পৃহা ছিল, তার ইন্দ্রকুমারের প্রতি একটা ঈর্ষা ছিল, হ্যাঁ সেই সমস্ত কিন্তু দূরে সরে গেছে এবং সে তার কাজের জন্য ক্ষমা চাইছে। যুবরাজ, আমার সময় নেই, ইন্দ্রকুমারকে দাও ভাই। তা বলছে আমার আর মুকুট নেবার মতো সময় নেই, অর্থাৎ আমি এখন পৃথিবী ছেড়ে বিদায় নিচ্ছি, এবার তুমি এই মুকুট ইন্দ্রকুমারকে দাও। রাজধর, দাদার আদেশ পালন মাথায় করলেম, এই মুকুট তুমি নাও। রাজধর তখন মুকুটটা ইন্দ্রকুমারকে দিচ্ছে। ইন্দ্রকুমার, আমি পরাজিত, এই মুকুট আমার নয়, এ আমি তোমাকেই পরিয়ে দিলুম দাদা। তাহলে সেই যে হ্যাঁ মানে মধ্যম কুমার ইন্দ্রকুমার, সেও মুকুট নিতে অস্বীকার করছে, বলছে যে আমি পরাজিত হয়ে গেছি, হ্যাঁ সেই জন্য এই মুকুট তোমারই প্রাপ্য, এই বলে সেই যুবরাজকে মুকুটটা পরিয়ে দিচ্ছে। তাহলে এখানে এইখানে শেষ হয়েছে মুকুট নাটকের তিনটে অঙ্কের আলোচনা। তো শেষ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে যুবরাজ যে মৃত্যুর মধ্যে দিয়েই বাকি যে দুই ভাই তাদের মধ্যে মিলন হয়েছে এবং যুবরাজ তার প্রাণের বিনিময় তার দু ভাইয়ের মধ্যে মিলন বা সন্ধি স্থাপন করেছেন। আর এখানে আরেকটা জিনিস দেখা যাচ্ছে যে এখানে যুবরাজের মৃত্যুর মধ্যে দিয়ে তাদের কিন্তু সেই যে দুই ভাই তার তাদের মানসিক শোধন ঘটেছে এবং তাদের মানে পরিবর্তন ঘটেছে, তাদের মনের পরিবর্তন ঘটেছে। কিভাবে না ইন্দ্রকুমারের যে ক্রোধ, যে রাগ, সেটা সে পরিত্যাগ করেছে এবং রাজধরের যে হিংসা, দ্বেষ, হ্যাঁ, এবং সেইগুলো কিন্তু সে পরিত্যাগ করেছে এবং তাদের দুজনেরই মানসিক পরিবর্তন এখানে লক্ষ্য করা যায়। আর একটা জিনিস যেটা দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে যে তাদের মধ্যে কিন্তু মানে এই যে পারিবারিক অশান্তি, তাদের মধ্যে একটা দ্বন্দ্ব, সেই জন্যই কিন্তু এই বাইরের আক্রমণ করার সুবিধা হয়েছে, মানে বাইরের শত্রুর আক্রমণ ঘটেছে। এবং তাই তাদের মধ্যে যদি ঐক্য থাকতো, তাদের মধ্যে যদি একতা থাকতো, তাহলে কিন্তু কখনোই বাইরের শত্রু তাদের আক্রমণ করতে পারতো না, তাই না? এবং সেই জন্য সেই তাদের মধ্যে একতার অভাবের জন্যই এই যে মানে তাদের বাইরের শত্রুর আক্রমণ ঘটেছে, সে তার মধ্যে দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের বোঝাতে চেয়েছেন যে আমাদের মধ্যে যেন সবসময় একতা, ঐক্য এই সমস্ত বজায় থাকে। তাহলে আমরা নিজেরা যদি মানে ঐক্যবদ্ধ থাকি তাহলে কিন্তু কখনোই মানে বাইরের লোক এসে আমাদের মধ্যে ভাঙন বা ফাটল ধরাতে পারবে না। আর এখানে সেই জন্য একটা মিলনের পরিবেশ দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু সেই মিলন দৃশ্যের মধ্যেও কিন্তু একটা মানে বিচ্ছেদের সুর, একটা বিয়োগের সুর ধ্বনিত হচ্ছে, সেটা হচ্ছে যুবরাজ এবং ঈশা খান মৃত্যু, তাদের প্রাণের যে প্রাণ বিচ্ছেদ সেটা এখানে দেখতে পাওয়া যাচ্ছে। এবং যে দুই ভাইয়ের ক্রোধ, হিংসা, দ্বেষ, এইগুলোই হচ্ছে তাদের পতনের কারণ। এবং সেই জন্য রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের এটাও বলেছেন যে এই দ্বেষ, হিংসা, রাগ, অভিমান এইগুলো আমাদের জয় করতে হবে এবং যদি আমরা সেই সমস্তগুলো জয় করতে পারি তাহলে কিন্তু আমাদের পতন মানে আমাদের জয় সুনিশ্চিত হবে এবং আমরা নির্দিষ্ট লক্ষ্যে সহজেই পৌঁছতে পারবো। কিন্তু তার তাদের মধ্যে এই মানে তাদের মধ্যে ভাঙন ছিল, তাদের পরিবারের মধ্যে সেই সমস্ত দ্বেষ, হিংসা, অভিমান এই সমস্ত জটিলতা ছিল বলেই কিন্তু শেষ পর্যন্ত ঈশা খাঁ, যুবরাজ এদের মৃত্যু হয়েছে এবং তাদের পরাজয় ঘটেছে, সর্বোপরি তাদের পতন ঘটেছে। তো এই মুকুট নাটকটা এখানেই শেষ হলো। আর এর পরবর্তী যে ভিডিও আনবো সেখানে আমি এই নাটকেরই কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। দেখা হবে সেই ভিডিওতে। তোমরা সকলে খুব ভালো থেকো।